কত করে, কিরকম কি?
আজকের বাজারে সাতশো টাকা পিস, পার পিস।
সাতশো টাকা পিস না পার পিস।
হ্যাঁ,
বেলজিয়াম হাঁস
বেলজিয়াম হাঁস কত চাচ্ছেন এই জোড়া?
এইগুলা চব্বিশশো টাকা বিক্রি হইতেছে জোড়া।
দিয়ে এক মাসের উপরে।
এখন কত করে চাচ্ছিলেন এগুলো?
ওগুলাই দাম চাই আঠারোশো জোড়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে কিন্তু আমরা কাইকারটেক হাটে চলে আসছি। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত থাকে। তো আজকে আমরা এই কাইকারটেক হাটে কিন্তু হাঁসের দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দিব, আর এখানে কি কি জাতের হাঁস পাওয়া যায়, আর হাঁসগুলো কত দামে বিক্রি করতেছে আর কত দাম চাচ্ছে সেই সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বন্ধুরা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাঁস দেখতে পারতেছেন। আর এই ভাইয়ের হাঁস কিন্তু অনেক ফেমাস, কারণ হচ্ছে এই ভাই কিন্তু প্রত্যেক হাটে এখানে থাকে। আর এই ভাইয়ের হাঁসগুলো কিন্তু অরিজিনাল দেশি হাঁস। কতগুলো হাঁস আনছিলেন
আজকে আনছি ভাই দেড়শো পিস
আজকে? বাজারে কি অবস্থা,
আছে মোটামুটি,
বিক্রি কিরকম হলো?
আগের থেকে একটু কম। আজকের বাজারে সাতশো টাকা পিস, পার পিস।
সাতশো টাকা পিস না পার পিস।
হ্যাঁ,
একটু কি কম টম হয় নাকি সাতশো করেই?
সাতশো চাওয়া দাম, বিক্রি ফিক্স ছয়শো টাকা।
ছয়শো টাকা, মানে প্রত্যেকটা ছয়শো।
ছয়শো টাকা
কতগুলো বিক্রি করলেন আজকে?
করছি খেলা পঞ্চাশ ষাট পিস বিক্রি করছি।
পঞ্চাশ ষাট পিস বিক্রি হয়েছে না? এখন তো বারোটাই বাজে না, ইনশাল্লাহ হবে, দোয়া করি
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, আমার আর থাকে না, হয়ে যাবে।
আপনার সবগুলো হাসিতে বিক্রি হয়ে যায়। ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ভাইয়ের সাথে কথা বললাম, এই ভাই কিন্তু বললো যে পঞ্চাশ ষাটটা বিক্রি করে ফেলছে, আর এখনও তো মাত্র বাজে হচ্ছে বারোটা। তো ইনশাল্লাহ সবগুলো হাঁসই বিক্রি হয়ে যাবে। আর এই ভাইয়ের হাঁসগুলো আপনারা দেখতে পারতেছেন, প্রত্যেকটা হাঁস ভাই হচ্ছে চাওয়া দাম হচ্ছে সাতশো টাকা, আর এগুলো ফিক্সড প্রাইস বিক্রি করতেছে ছয়শো টাকা করে। কাকা, কি অবস্থা হাঁসের দাম কত যাচ্ছিলেন?
পনেরোশো জোড়া আসা আসা দেশি
দেশি হাঁসা দুইটা কতটুকু হতে পারে আনুমানিক?
দুটা তিন কেজি।
তিন কেজি। আরো হাঁস আনছিলেন,
হ্যাঁ আসানছি না, বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে? ধন্যবাদ। বন্ধুরা, এই যে যে বড় রাজা হাঁসটি দেখতে পারতেছেন, এটার দাম কত? ভাই কত যাচ্ছিলেন?
এটা পঁয়ত্রিশশো।
তো আজকে কি একটাই আনছেন নাকি রাজা হাঁস?
আনছি, আরো আনছি কমে।
আরো আনছেন না? কিরকম কি দাম যাচ্ছে আজকে?
আজকে ছোটগুলো যাচ্ছে পঁচিশশো, ছাব্বিশশো, বড়গুলো তিন হাজার, বত্রিশশো।
আর ওই যে ওই ছোটগুলো একদম
পাতি হাঁস ছয়শো টাকা পিস।
আজকে কিরকম বাজার, কতগুলো আনলেন?
আনছি তো মোটামুটি একশোর উপরে, কিন্তু এখনো বিক্রি হয় নাই, এখনো বিক্রি হয় নাই, কাস্টমার নাই আজকে বাজার কম।
কাস্টমার কম আজকে না? হবে ইনশাল্লাহ, দোয়া করি। তো দর্শক দেখতে পারলেন আজকে এই ভাই রাজহাঁস আনছে। রাজহাঁস বড়গুলো বলতেছে পঁয়ত্রিশশো টাকা, আর ছোটগুলো হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো টাকা, আর পাতি হাঁসগুলো ছয়শো টাকা করে বিক্রি করতেছে। আর এই ভাইয়ের কাছে কিন্তু সবসময় আপনারা অনেক হাঁস পেয়ে যাবেন, কারণ এই ভাই সবসময় বেশি হাঁস নিয়ে আসে। আর ওনার কাছে রাজহাঁস পাবেন, পাতি হাঁস পাবেন, আর সব রকম হাঁস কিন্তু এই ভাইয়ের কাছে পাওয়া যায়। এই যে যে রাজহাঁসটা দেখতে পারতেছেন, এই রাজহাঁসটা কিন্তু ভাই পঁয়ত্রিশশো টাকা চাচ্ছে। এগুলো বয়স হয়েছে কতদিন আনুমানিক?
এটি
এক মাসের উপরে।
এখন কত করে চাচ্ছিলেন এগুলো?
ওগুলাই দাম চাই আঠারোশো জোড়া, পনেরোশো ষোলোশো টাকা জোড়া বিক্রি করি।
পনেরোশো ষোলোশো জোড়া বিক্রি করতেছেন। আজকে কতগুলো আনছেন হাঁস?
আজকে পঞ্চাশটা বাচ্চা আনছি।
আর বড়গুলো যেগুলো দেখতেছি
ওগুলাই দুই হাজার টাকা জোড়া, ওই যে বড়।
দুই হাজার টাকা জোড়া না?
হুম,
আর একদম ছোট বাচ্চাগুলো
ওটি আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এগুলো তো সবই রাজহাঁস।
সব রাজহাঁসের বাচ্চা।
এগুলো কি সব পালন পালার জন্য নিবে নাকি?
হ্যাঁ, পালার জন্য নিবে, এটি নিয়ে পাইলে বড় করে খাইব।
ও, এখনই তো খাওয়ার উপযোগী হয়নি সবগুলো পালা, দুই মাস পারলে তারপরে হবে না?
না না, এটি আরো দুই দুই মাস গেলে খাওয়ার উপযোগী। হুম।
ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন আসলে রাজহাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে ভাই, বলতেছে যে আরো দুই মাস পারলে তারপরে এটা খাওয়ার উপযোগী হবে। বন্ধুরা, আমরা কিন্তু এই ভাইয়ের কাছে এর আগেও এসেছি, আর এই ভাই কিন্তু সবচেয়ে বড় বড় রাজহাঁসগুলো এই হাটে নিয়ে আসে। আর এই ভাইয়ের রাজহাঁসগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়ে থাকে আর অনেক বড় হয়ে থাকে। যারা আপনারা বড় বড় রাজহাঁস নিতে চান অবশ্যই কিন্তু এই ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আর এই ভাইয়ের ভাই আসসালামু আলাইকুম, আজকে কতগুলো আনছিলেন হাঁস?
সালাম সালাম ভাই। আজকে রাজহাঁস ভাই কমে আনছি সাতটা, সাত পিস।
এই যে যে এইগুলো কত করে চাচ্ছিলেন আজকে?
দুইটা দুইটা বিক্রি হয়েছে একশো কম ছয় হাজার টাকা।
আচ্ছা, এই যে সাদা দুটো, এটা কি হাঁস?
বেলজিয়াম হাঁস,
বেলজিয়াম হাঁস। কত চাচ্ছেন এই জোড়া?
এইগুলা চব্বিশশো টাকা বিক্রি হইতেছে জোড়া।
জোড়া চব্বিশশো টাকা।
জি জি,
তো এটা আনুমানিক কতটুকু হতে পারে দুই দুইটায়?
দুইটা ধরেন সাত কেজি, সাড়ে তিন কেজি করে ওজন আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা কি হাঁস?
রাজাস
রাজহাঁস। কত যাচ্ছিলেন এই জোড়া?
জোড়া যাচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক দুটো সুন্দর হাঁস দেখতে পারতেছি। আঙ্কেল কত যাচ্ছেন এই দুটো?
দুইটা এগারোশোটা বেচছি জোড়া, জোড়া বিক্রি করতেছি।
এগারোশো। বিক্রি করছেন? বিক্রি করতেছেন। এটা কি হাঁস?
এগুলি হলো পেতি হাঁস, ছোটো হাঁস, হ্যাঁ পাতি হাঁস।
পাতি হাঁস। দুইটা কতটুকু হতে পারে?
এই দুইটা আড়াই কেজি হইব ওজন।
আড়াই কেজি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগারোশো করে বিক্রি করতেছেন না? আজকে বাজার কিরকম মনে হলো?
বাজার দুম ওই, বাজার দুম ওই, মানুষের হাতে টাকা নাই।
কতগুলো আনছেন আজকে?
আজ দেখি আনছি অল্প করে আনছি, বেচে আনছি।
বিক্রি করে ফেলছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক এই যে পাতি হাঁসগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এগারোশো টাকা জোড়া যাচ্ছে। এই কাকা কিন্তু দুটো হাঁস আনছে, এই কাকার সাথে আমরা কথা বলি। আঙ্কেল কত চাচ্ছেন দুটো?
দুইটা চোদ্দশো।
চোদ্দশো। এটা কি আপনার বাড়ির নাকি না কিনছেন?
আমার ভা ভালো আছে।
আপনার পালা। কত হলে বিক্রি করবেন দুটো?
দুইটা একদম বারোশো বেশি।
বারোশো হলে বেচবেন না?
চোদ্দোশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা। কতগুলো আনছিলেন?
ভাই দেড়শো আনছিলাম ভাই।
দেড়শো আনছিলেন। মাশাল্লাহ। বিক্রি হয়েছে কতগুলো?
ভাই সত্তরটা বিক্রি হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। চোদ্দশো করে জোড়া বিক্রি করতেছেন না?
এবারে সে বারোশো টাকা করে বিক্রি করতেছি।
এই যে এখানে যে সুন্দর সুন্দর হাঁসগুলো দেখতে পাচ্ছেন ভাই, কি কি হাঁস এগুলো?
এর ভাই চীনা লাশ।
চীনা হাঁস। এগুলো কত করে জোড়া যাচ্ছেন?
এর জোড়া যাচ্ছে আপনার দুই হাজার টাকা, বাইশশো টাকা জোড়া।
হাজার বাইশশো। কত করে বিক্রি হচ্ছে? কত?
এখনো কাস্টমার আসে না, এই দেখছে, কেউ বলে গেল নয়শো টাকা, কেউ বলছে আটশো।
কিন্তু আপনি কত করে?
আমার আমার পোষা না দেখে আমি বেশি না।
বুঝতে পেরেছি। চীনা হাঁসগুলো তো আসলে অনেক ভালো, খেতে অনেক সুস্বাদু।
হ্যাঁ, চীনা হাঁস মানে সুস্বাদু খাবার, আবার পালার জন্য খুব সুন্দর। এটা
হ্যাঁ, এক একটা কতটুকু ওজন হতে পারে?
এক একটা তিন কেজি, আড়াই কেজি, দুই কেজি এরকম ওজন।
এরকম হবে না? আজকে বাজার কিরকম?
আজকে বাজার ভালো না,
কাস্টমার কম আমি দেখতে পারতেছি,
কাস্টমার ঠিকই আছে, কিন্তু দাম কয় কম মানুষের।
দাম কম বলতেছি না। ধন্যবাদ। দর্শক, আজকে আমরা হাঁসের বাজারে দেখতে পারলাম যে গরম পড়ে যাওয়ার কারণে কিন্তু হাঁস একটু কম উঠতেছে আর হাঁসের বেচা কিনা কিন্তু একটু কমে গিয়েছে। তো আজকের বাজার দর দেখানোর চেষ্টা করেছি, আর হচ্ছে হাঁস কীরকমের দামে যাচ্ছে সেই সম্পর্কে আপনাদের সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটা আজকের মতো আমরা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।